হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে। আর এই মিষ্টিটা হলো খুবই সুন্দর একটা মিষ্টি। এই মিষ্টিটা হলো মোহনভোগ মিষ্টি, যেটা কিন্তু খেতে দারুণই সুন্দর। তোমরা অথবা এটাকে মিষ্টির দোকানে দেখে থাকবে, এই মিষ্টিটা হয়তো তোমরা কিনেও খাবে, খুবই সুন্দর লাগে কিন্তু এই মিষ্টিটা। আজ খুব সহজ পদ্ধতিতে এই মিষ্টি রেসিপিটা দেখাচ্ছি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই দেখো আমি এক লিটার পরিমাণ দুধের ছানাটা নিয়ে নিয়েছি, তারপর এটাকে হাতে করে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ চাল গুঁড়ি, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরকমভাবে দেখো কত সুন্দরভাবে স্মুথ বানিয়ে নিয়েছি। এরপরে মিষ্টির শেপটা দিয়ে দেবো এরকমভাবে, সবগুলোকে এরকমভাবে রেডি করে নিচ্ছি। গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি শিরা বানিয়ে নিচ্ছি এটা। তারপর এটাকে ভালোভাবে মিক্স করার পর আমি এর মধ্যে একটা এলাচ ভেঙে দিয়ে দিলাম সাদার গন্ধের জন্য। এরপর আমি মিষ্টিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এরপর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর কিন্তু আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর একবার এটাকে উল্টে দেব। আর দেখো এটা কত সুন্দর ফুলের ডবল হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরপরে আমি গ্যাস ওভেনে আরেকটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড মিল্ক। এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এটাতে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুধটা যখন ঠিক এরকমভাবে ফুটে আসবে তখন এটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নেব। দুধটা কিন্তু দেখো ফুটে আসছে।
আসলে আমি এটাকে মালাই রেডি করছিলাম, দেখো এটা হালকা মোটা হয়ে গেছে। আসলে আমি এখানে দুই চামচের মতো কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো এটা এখন ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমাদের মোহনভোগ মিষ্টিগুলোকে আমি এক এক করে কিন্তু দিয়ে দিচ্ছি রস ঝরিয়ে ঝরিয়ে। তো দেখো ভালোভাবে কিন্তু আমি সবগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ আমরা রেখে দেবো, তারপরে রেডি হয়ে যাবে আমাদের এই মোহনভোগ মিষ্টিটা। এরপর আমি করে নেব সার্ভ। আর দেখো এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে জানো আমি এর ওপরে কি দেব, সেটা হলো আমার বাড়ির তৈরি গুঁড়ো দুধের খোয়া ক্ষীর। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি। দারুণ লাগছে কিন্তু। তো দেখো দেখতে কিন্তু এটা খুব সুন্দর লাগছে। এরপর আমি ওপরে ওপরে দিয়ে দিলাম কেশর। এটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তাই একবার হলেও তোমরা এই মোহনভোগ মিষ্টিটা ট্রাই করে দেখবে, খেতে তো অসম্ভব মজার হয় আর দেখতে তো অসাধারণ। তোমাদেরকে বাড়িতে অতিথি এলে অবশ্যই কিন্তু এটা একবার দিয়ে ট্রাই করে দেখবে, দারুণ লাগবে। বাচ্চারা বড়রা কিন্তু সবাই এটাকে মজা করে খাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে মনে করে। আর তোমাদেরকে এটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।